আগাও আগাও, আগালে তো উড়বো।
আমরা এখন শুটিং এর উদ্দেশ্যে যাইতেছি, তবে সামনের গ্রুপটাতে আমরা একটা শুটিং করব। প্রত্যেকটা রাস্তা আসলে এটা কিন্তু ভয়াবহ একটা, যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই পাহাড়ের চিপার ভিতরে কতগুলা প্রজাপতি। এখানে আপনারা কি ধরনের প্রজাপতি চান, এখানে কিন্তু সব ধরনের প্রজাপতি কিন্তু আমার চোখে পড়ছে। দেখেন সাদা, কালো, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের। তো এখানে কিন্তু আমরা শুটিং এর উদ্দেশ্যে রওনা দিলাম। চলে লাগাও, সামনে আগাও, সামনে আগাও, তোমাদেরকে দেখাই।
আছে।
আর এই রাস্তাটি কিন্তু ভয়ঙ্কর একটা হাতির আক্রমণের জায়গা। গতকালকে রাত্রেও কিন্তু এখানে হাতি আসছিল অনেকগুলা। তো আসলে এখান দিয়ে কিন্তু এত রিক্সে কিন্তু চলাফেরা না করাটাই কিন্তু উচিত। দেখেন যদি আপনাদেরকে দেখে প্রজাপতির এখানে যেরকম প্রজাপতির মেলা বসে গেছে, সোজা কথা, মানে কি বলবো আর, এতগুলা প্রজাপতি আমি প্রত্যেক প্রত্যেকটা কখনো দেখি নাই। দেখেন কিরকম প্রজাপতি,
ভাই আগাও আগাও, সামনে আসো।
অনেক প্রজাপতি এখানে, খুব ফাইন। আর এই রাস্তাটা কিন্তু ভয়ানক একটা রাস্তা। এই সাবধানে যায়, সাবধানে যাও। যেহেতু দেখেন কত সুন্দর একটা সিনারি, কত সুন্দর একটা জায়গা।
সামনে হাতির ভয় আছে, দেখে যেও।
একজন কে শব্দ হয়েছে একটা,
হ্যাঁ, সামনে হাতির ভয় আছে, দেখে যেও।
যে যে কিছুক্ষণ আগে বললো যে এখানে আহ, একজন কিন্তু কিছুক্ষণ আগে বলছে যে এখানে আহ শব্দ করলো, গাছ ভাঙছে হাতি, কিন্তু এখানে কিন্তু না যাওয়াটাই আমাদের উচিত।
উনি একটা কে শব্দ, উনি একটা শব্দ হয়েছে।
দেখেন কি উঁচা।
হাতি আছে, হাতি আছে, হাতি আছে, হাতি আছে, হাতি আছে,
আসলে এই আমি যে বলছিলাম যে এখানে আসলে না যাওয়াটাই উচিত, আমরা কিন্তু শুটিং এর জন্য বের হয়েছিলাম।
ভাই রে ভাই, হাতি আছে না ভাই রে ভাই, হাতি।
দেখেন, হ্যাঁ
ওই জায়গা ভাই দুই
আঙ্গুল তুলে দিছে।
আচ্ছা যাই হোক, তাহলে এখানে কিন্তু না থাকাটাই উচিত। চলো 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 চলো।
ভাই দেখাইতে পারবো, ভাই দেখাইতে পারবো, আসো।
হ্যাঁ না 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 চলো, ওই যে পরে যে অনেকগুলো ভিডিও আছে সেই ভিডিওগুলোতে দেখাইতেছি।
হ্যাঁ তাহলে ভাই দেখে
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
বাপরে বাপ, ই বড় বড় ভাই, একটার একটা দাঁত, এক দাঁত ভাঙা।
হ্যাঁ একটা একটা দাঁত ভাঙ্গা দাঁত।
হ্যাঁ ভাঙা দাঁত।
বাবা রে বাবা, কি হাতি হলো! ওরে বাবা,
আসলো দর্শক বৃন্দ, আমরা কিন্তু শুটিং এর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম যে এখানে একটা শুটিং করবো, কিন্তু আমরা শুটিং করতে পারলাম না এই হাতির কারণে। যেহেতু ইদানিং কিন্তু কয়েকটা ভিডিও দিচ্ছি আমি হাতির, তো আজকে শুটিং করতে আসে হাতির, আমি দেখি না কিন্তু ওরা দেখে কিন্তু দৌড়।
হাতি বড় বড় দাঁত ভাঙ্গা,
গতকালকে রাত্রেও কিন্তু এখানে হাতি আসছিল অনেকগুলা। তো আসলে এখান দিয়ে কিন্তু এত রিক্সে কিন্তু চলাফেরা না করাটাই কিন্তু উচিত। দেখেন যদি আপনাদেরকে দেখে প্রজাপতির এখানে যেরকম প্রজাপতির মেলা বসে গেছে, সোজা কথা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাপরে বাপ, কেউরা ভাই শুকাই
কি বড় হাতি।
আমরা।
গেছে জানো।